এবং যদি এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের কোন সম্পদ কেউ যদি এখানে নিয়ে গিয়ে কারো বাসায় লুকিয়ে রাখার সংবাদ থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে গোপনে আমাদের সংবাদ দিবেন, আমরা সেখান থেকে তা উদ্ধার করে গ্রেপ্তার করে নিয়ে আসব। এখন সারা বাংলাদেশ থেকে যে সমস্ত পুলিশ সদস্যরা যাদের প্রাক চরিত্র ভালো, যারা সৎ, যারা ন্যায়নিষ্ঠ, তাদেরকে ভেটিং এর মাধ্যমে গোপন তথ্যের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশে পদায়ন করা হচ্ছে। আগে যে সমস্ত পুলিশ সদস্যরা ছিল, আপনারা জানেন যাত্রাবাড়ি এলাকায় কি ম্যাসাকার হয়েছে। অনেক আইনগত প্রক্রিয়া আছে, আমরা সবাই নতুন এসেছি, আপনাদের সাথে কাজ করতে এসেছি, আপনারা আমাদেরকে সাদরে গ্রহণ করুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা কিন্তু আপনাদের জীবন এবং নিরাপদ সম্পদ, এই নিরাপত্তার নিশ্চিত করার জন্যই আমরা সম্মিলিতভাবে যৌথ বাহিনীর সাথে, আমরা যে যৌথ বাহিনী কাজ করছি, আর্মি, র্যাব, পুলিশ যৌথ বাহিনী কাজ করছি, সেই যৌথ বাহিনীর কাজকে যৌথ বাহিনীর কাজকে আপনাদের সহযোগিতা করতে হবে। যেটা খুবই ন্যাক্কারজনক, একটি স্বার্থান্বেষী মহল এই ঘটনার সাথে জড়িত বলে আমরা মনে করি। আমরা আপনাদের সাথে থাকব, আমাদের সাথে র্যাব, আর্মি পার্সোনেল যারা আছেন তারা থাকবেন, কিন্তু আমরা এই এলাকায় এই জাতীয় কোনো ঘটনার বরদাস্ত করব না। যারা এই ঘটনার সাথে জড়িত আছে, এখানে কোটি কোটি টাকার সম্পদ বিনষ্টের সাথে যারা জড়িত আছে, তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আইনের আওতায় নিয়ে আসতে চাই। এই ঘটনায় আমাদের পরবর্তী যে আইনানুগ প্রক্রিয়াগুলো আছে, সেই আইনানুগ প্রক্রিয়ায় আপনারা সহযোগিতা করবেন। আমাদের এই প্রতিবন্ধকতাকে কর্ণপাত না করে লাঠি সোঁটা নিয়ে তাদের সাথে অবৈধ জনতা একত্রিত হয়ে এই মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা করেছে। আমরা ভেতরে প্রবেশ করেছি, ভেতরে প্রবেশ করে আমরা বিভিন্ন কক্ষ, বিভিন্ন ফ্লোরগুলো আমরা দেখেছি। এখানে কোটি কোটি টাকার সম্পদ লোপাট হয়েছে। দেশের সন্ত্রাসীরা এলাকার চিহ্নিত, যারা এদেশের এই এলাকার আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে চায়, তারা সংঘবদ্ধ হয়ে এখানে এসে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা করেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওয়ারি ডিভিশনের deputy police commissioner additional D I G Saleh Uddin আমার নেতৃত্বে এখানে আমরা যাত্রাবাড়ি চৌরাস্তায় আমরা চেষ্টা করেছি তাদেরকে এখানে ঠেকিয়ে দেওয়ার জন্য।